আমাদের মাদ্রাসার একজন হেফজখানার শিক্ষক ছিলেন, উনি এক সময় হেফজখানায় পড়াইতেন। ওনার ছাত্র আছে মাশাআল্লাহ, অনেক ছাত্র। এই গত কয়েকদিন আগে আমি এক মাহফিলে যাব বের হইছি, হঠাৎ করে তাকায় দেখি রাস্তার পাশে ইনি দাঁড়ানো। ইনার দাড়ি ছিল এত বড় বড়, দাড়িগুলো কাইটা ফেলছে, একদম স্ট্রিপ। হ্যাঁ জি, হাফিজ সাহেব, উনি হাফিজ সাহেব ছিলেন, উনি হাফিজ সাহেব। ওনার অনেক ছাত্র আছে। পারিবারিক টেনশন আর যে কোনো কারণে ওনার হিতাহিত জ্ঞান চলে গেছে, বাস দাড়ি কেটে ফেলছে। যে কোনো সময় আপনার আমার পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা আছে। আল্লামা মুহাম্মদ আলী ইবনে মুস্তাফা আত-তানতাবি রহিমাহুল্লাহ তার কিতাব আলী ফাতাওয়া আলী আত-তানতাবি, ওইটার মধ্যে লিখছে, মিশরের একজন মুয়াজ্জিন ছিল, মুয়াজ্জিন, ইনি আগের জমানায় মসজিদের মিনারায় খালি মাইক ছাড়া আজান দেওয়া হতো, মাইক ছাড়া। ওই লোকের কণ্ঠ এত সুন্দর ছিল, ইনি যখন আজান দিতেন ওনার মিনারার চতুর্পাশে, মসজিদের চতুর্পাশে শত শত খ্রিস্টান আইসা দাঁড়ায়া থাকত ইনার কণ্ঠ শোনার জন্য, কণ্ঠের আজান শোনার জন্য। আল্লামা আলী মুহাম্মদ আলী ইবনে মুস্তাফা আত-তানতাবি রহিমাহুল্লাহ লিখেন, একদিন আজান দিতেছে, আজানের মাঝখানে খ্রিস্টান এক সুন্দরী রূপসী মেয়ের দিকে তার নজর গেছে, বাস এই মেয়ের দিকে সে মাইল হয়ে গেছে। এখন এই মেয়ে মহিলার, এই মেয়ের ঘরের দরজায় কড়া নাড়তেছে, মেয়ে আসছে, প্রস্তাব দিছে, বলতেছে না আপনি যে ধর্মে আছেন এই ধর্মে থাকলে আমারে পাবেন না, এটা ছাড়তে হবে। ইনি এই খ্রিস্টান মেয়ের জন্য ইসলাম ধর্মটা পর্যন্ত ছেড়ে দিছে। আমি আপনাদেরকে যে বিষয়টা বুঝাইতে চাইলাম, আপনার আমার যে কোনো সময় পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা আছে। নবীজির ছিল না, এরপরেও আল্লাহর রসুল প্রতিনিয়ত নবীজি ঘর থেকে বের হওয়ার আগে দোয়া করতেন, আল্লাহ আমি কাউরে পথভ্রষ্ট করা থেকে, নিজে পথভ্রষ্ট হওয়া থেকে আপনার কাছে আশ্রয় চাই। বুখারীর বর্ণনা, ওয়া আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাজুলান নাসরানিয়া, এক খ্রিস্টান আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির দরবারে আসলো। এই খ্রিস্টান আসছে নবীর কাছে। পথভ্রষ্ট যে মানুষ হইতে পারে এটা আপনাদেরকে বুঝাই দিছি। এক লোক রসুলের দরবারে আসলেন, বলেন তো লোকটা মুসলমান না খ্রিস্টান? খ্রিস্টান। নবীর কাছে আসছে, এসে ফাসলামা, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। মুসলমান হওয়ার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহবতে থাকতে থাকতে, নবীজির দরবারে থাকতে থাকতে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে শেখা গেছে। এখন বেচারা কোরআন তেলাওয়াত করতে পারে।
আনাস ইবনে মালিক বলে, ফাকারা সূরাতুল বাকারা ওয়া আলা ইমরান। শুধুই মাত্র আল্লাহর কোরআন দেখে দেখে পড়তে পারে না, কোরআনের সবচাইতে বড় বড় দুইটা সূরা, সূরাতুল বাকারা, সূরা আলে ইমরান পর্যন্ত মুখস্থ করে ফেললো। সুবহানাল্লাহ। দুইটা বড় বড় সূরা মুখস্থ করে নবীরে শোনাইতে পারে। আল্লাহর রাসূল তারে ভালোবাসতে শুরু করলেন। ফাকানা ইয়াকতুবু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লোকটাকে এতটাই পছন্দ করলেন, নবীজি এত ভালোবাসতে শুরু করলেন। আনাস ইবনে মালিক বলে, নবীজি ওই লোকটাকে ওহী লেখার দায়িত্ব পর্যন্ত দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। নাও তুমি ওহী লিখবা। যে কয়জন সাহাবী রসুলের ওহীগুলো লিখতেন এদের অন্তর্ভুক্ত তারে করে দিছে, যাও বেটা ওহী লিখবা। সেও কয়েকদিন নবীজির ওহী লিখছে। আনাস ইবনে মালিক বলে, ভাগ্য তার কত খারাপ, পরিতাপের বিষয় হলো ফাআদা নাসরানিয়া, কয়েকদিন পরে লোকটা আবার ওহী লেখা বাদ দিয়া খ্রিস্টানদের এলাকায় চলে গেল, গিয়ে খ্রিস্টান হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন। দেখেন বুঝছেন, ছিল খ্রিস্টান, নবীজির কাছে আসছে, কালিমা পড়ছে, কোরআন শিখছে, দুইটা সূরা মুখস্থ করছে, ওহী লেখার দায়িত্ব পর্যন্ত পাইল, এরপরে আবার খ্রিস্টান হয়ে গেছে। শুধুই মাত্র খ্রিস্টান হয় নাই, সে তার এলাকায় ঘুরে আর বলে, মা ইয়াদিরি মুহাম্মদ ইল্লা মা কাতাবতুলা। এই শোনো শোনো, মুহাম্মদ কিচ্ছু জানে না, মুহাম্মদ কিচ্ছু জানে না, আমি যা লিখে দিতাম এটা ছাড়া। নাউজুবিল্লাহ বলেন। ওই বেচারাতে কয়েকদিন ওহী লিখছে, বলতেছে আমি যা লিখতাম এটা ছাড়া মুহাম্মদ কিচ্ছু জানে না। কিসের নবী সে? আপনি বলেন, আল্লাহর রসুলকে নিয়ে কেউ ঠাট্টা মস্করা করলে ওই মস্করাকারীর বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার ঘোষণাটা কে দিছেন? আল্লাহ। আল্লাহ দিছেন। সূরাতুল হিজরের মধ্যে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রসুলকে বলে, দোস্ত আপনাকে নিয়ে কাফেররা ঠাট্টা মস্করা করে, আপনি মন ক্ষুণ্ণ হবেন না, মনে কষ্ট নিয়েন না। আপনার পক্ষ থেকে কাফেরদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য আমি আল্লাহই যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন আমি আল্লাহই যথেষ্ট। এই লোক আল্লাহর রসুলকে নিয়ে ঠাট্টা মস্করা করতে লাগলো, সে কিচ্ছু জানে না, আমি যা লিখে দিলাম এগুলো ছাড়া। ফামাতাহুল্লাহ, আল্লাহ পাক ওই লোকটারই মৃত্যু দিয়ে দিছে, সে মারা গেছে।
খ্রিস্টান সম্প্রদায় ফাদাফানু, এদের নিয়ম অনুযায়ী তার দাফন করলো, যেহেতু সে খ্রিস্টান দাফন করছে। কিন্তু আশ্চর্যের বিষয় হইল বুখারীর বর্ণনা, ওয়াকাদ লাফাযাতহুল আরদ, পরের দিন সকালে খ্রিস্টানরা এসে দেখে এই বেচারার লাশ যেটা তারা মাটির নিচে দাফন করে গেছিল, তার লাশ মাটির উপরে জমিন ফেলে দিছে, নিক্ষেপ করে দিছে। যা বেটা, তুই আল্লাহর রসুলকে গালি দিছস, তোর মতো নাফরমানকে আমরা আমাদের বুকে পেটে রাখতে চাই না, যাও, ফেলে দিছে। খ্রিস্টানরা পরের দিন দেখি কিরে লাশ দাফন করে গেলাম, লাশ দিয়ে উপরে। সব খ্রিস্টানরা বলতে লাগলো, হাদা ফি'লু মুহাম্মদ ওয়া আসহাবি, এটা মুহাম্মদের কাজ, নাউজুবিল্লাহ বলেন, মুহাম্মদের সাথীদের কাজ। এরা রাত্রে এসে আমাদের এই খ্রিস্টান লোকের লাশটা উপরে উঠাইছে। পরের দিন তারা কবর আরো খনন করছে, এরপরে আবার দাফন করছে। তৃতীয় দিন সকালে আইসা দেখে লাশ জমিনের উপরে। এরা বলতে লাগলো এটা মুহাম্মদের কাজ, তার সাথীদের কাজ, নাউজুবিল্লাহ। আবার দাফন করছে। তৃতীয় দিন আইসা দেখে লাশ মাটির উপরে, আবার দাফন করছে। চতুর্থ দিন আইসা দেখে লাশ মাটির উপরে। ওই লোক যে নবীরে গালমন্দ করত। এবার সব খ্রিস্টানরা বলতে লাগলো, না, এটা মুহাম্মদের কাজ নয়, এটা কোনো মানুষের কাজ হতে পারে না, নিশ্চিত এটা সে যে মুহাম্মদকে নিয়ে ঠাট্টা মশকরা করত, মুহাম্মদের পক্ষ থেকে তার রবের প্রতিশোধ এটা, তার রব এই কাজগুলো করতেছে। আমি আপনাদেরকে যে বিষয়টা বোঝাইতে চাইলাম, বলেন তো এই লোকটা কি খ্রিস্টানই সবসময় ছিল না মাঝখানে মুসলমানও ছিল? এবার মুসলমান হওয়ার পরে কোরআন পড়তে জানে, দুইটা সূরা মুখস্থ করলো, আবার ওহী লেখার দায়িত্ব পর্যন্ত পালন করছে। এই লোকও পথভ্রষ্ট হয়েছে। এজন্য আল্লাহর রসুল নিজে দোয়া করে, আল্লাহ আমি কাউকে পথভ্রষ্ট করা থেকে, নিজে পথভ্রষ্ট হওয়া থেকে, যেই রসুলের পথভ্রষ্ট হওয়ার কোনো কল্পনাও করা যায় না। আল্লামা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আর রাসূলুল মুআল্লিম ওয়া আসালিবুহু ফিত তা'লিম, ওই কিতাবের মধ্যে লিখেছেন, ওয়াকাদ আরসালাল্লাহু তাআলা বা'দাল ইস্তিখলাস ওয়া তাহহারাহু মিনাল আদনাস। পথভ্রষ্ট বলতে যা যা পৃথিবীর মানুষ বুঝতে পারবে, যা যা বুঝতে পারবে না, পৃথিবীর আগের যত পথভ্রষ্টতা, পৃথিবীর পরের যত পথভ্রষ্টতা, সবগুলো থেকে আল্লাহ নিজের কুদরতি হাতে আল্লাহর রসুলকে হেফাজত করছে। আর এই নবী দোয়া করে, আল্লাহ আমি কাউরে পথভ্রষ্ট করা থেকে, নিজে পথভ্রষ্ট হওয়া থেকে আপনার কাছে আশ্রয় চাই। বিষয়টা কোথায়? বিষয়টা হলো নবীজির তো সম্ভাবনা নাই, আমার সম্ভাবনা আছে। আমি যে কোনো সময় পথভ্রষ্ট হইতে পারি, আপনি যে কোনো সময় পথভ্রষ্ট হইতে পারেন। ওই যেন পথভ্রষ্ট না হন, আল্লাহর কাছে দোয়া করা, এই দোয়া সব সময় করা। তো আম্মাজান উম্মে সালামা বলেন, আল্লাহর রসুল আমার ঘর থেকে বের হওয়ার সাথে সাথে এই দোয়াটা পড়তেন। দোয়ার প্রথম অংশ, আমি কাউরে পথভ্রষ্ট করা থেকে, নিজে পথভ্রষ্ট হওয়া থেকে। দোয়ার দ্বিতীয় অংশ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন আযলিম আও উজলাম। আল্লাহ, আমি কারো উপরে জুলুম করা থেকে, নিজে মাজলুম হওয়া থেকে আপনার কাছে আশ্রয় চাই। নবীজি দোয়া করে। আপনি বলেন, রসুলের ব্যাপারে যেমন পথভ্রষ্ট হওয়ার নিসবত করা অসম্ভব, ঠিক ওই রকম নবীজি কারো উপরে জুলুম করতে পারে এটা আমরা কল্পনা করতে পারি না। পৃথিবীর সমস্ত জুলুম দূর করছে নবীজি। আল্লামা আবু আব্দুর রহমান আল ওয়াদিঈ রহিমাহুল্লাহ তার বিখ্যাত হাদিসের কিতাব আস-সহিহুল মুসনাদ মিম্মা লাইসা ফিস সহিহাইনের মধ্যে হাদিস নিয়ে আসছে। ওয়া আন উম্মি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীতে যত জুলুম ছিল সব জুলুম দূর করেছে আল্লাহর নবী। আর সেই নবী দোয়া করে, আল্লাহ আমি যেন কারো উপরে জুলুম না করি। পৃথিবীর জুলুম কেমন ছিল? আম্মাজান উম্মে সালামা বলেন, লাম্মা নাযালনা আরদাল হাবশা, সাহাবাদের জামাত যখন প্রথম হিজরত করে হাবশায় গেল, হাবশার বাদশা নাজাশী সাহাবাদেরকে ডাকলেন, ডেকে প্রশ্ন করলেন, কোন দেশ থেকে আসছো? কো আরব থেকে আসছি। কো তোমাদের আরবের কি অবস্থা? ভালো না, জুলুম জুলুম জুলুম। কেন? কুন্না কওমান আহলা জাহিলিয়া। সাহাবাদের পক্ষ থেকে জাফর ইবনে আবি তালেব বলে, বাদশা, আমাদের আরবে শুধু জুলুম চলে, শুধু জুলুম। না'বুদুল আসনাম, আমরা মূর্তি পূজা করে আল্লাহর সাথে জুলুম করি। ওয়া নাকতাউল আরহাম, আত্মীয়তার বন্ধন ছিন্ন করে আত্মীয়তার সাথে জুলুম করলাম। ওয়া নুসিউল জিওয়ার, প্রতিবেশীকে কষ্ট দিয়ে প্রতিবেশীর উপরে জুলুম করি। ওয়া ইয়াকুলুল কাবিয়্যু মিন্নাত দাঈফ, আমাদের মধ্যে যারা প্রভাবশালী এরা অসহায়দের উপরে জুলুম করে। তাহলে আল্লাহর সাথেও জুলুম, আত্মীয়তার সাথে জুলুম, প্রতিবেশীর সাথে জুলুম, দুর্বলদের উপরে সবলদের জুলুম, জুলুমে জুলুমে আমাদের আরবের সমাজ ছিল নিমজ্জিত। হাত্তা বাআসাল্লাহু ইলাইনা রাসূলাম মিন্না, আল্লাহ আমাদের জুলুম দূর করার জন্য কুল কায়নাতের সর্বশ্রেষ্ঠ নবীকে আমাদের দেশে পাঠায়া দিলেন। সুবহানাল্লাহ। নবীজি আসছে, এসে এই সব জুলুম দূর করছে, সব জুলুম নবীজি দূর করছে।